লক্ষ্মণ, লক্ষ্মণ লাইক দিয়েছো, like done, thank you, thank you so much. আচ্ছা লাইক দিয়ে দাও সবাই। হ্যাঁ, দিয়ে আজকে স্কুল আছে নাকি বৃষ্টি? তোমার আজকে স্কুল আছে? ও আচ্ছা, কখন যাবা? স্নান হয়ে গেছে তোমার? কমেন্ট করো ঝটপট, সবাই কমেন্ট করো। ও বাবা, বাহ, খুব ভালো। আমিও স্নান করবো। তোমার কটার দিকে উঠবো? 11টার দিকে উঠবো, দিয়ে স্নান করবো। 11টার দিকে উঠে স্নান করবো। কি বলছে? স্কুলে আসি। ও বাই। ও বাবা, তুমি স্কুলে আছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাই, ভালো থেকো। আবার পরে এসো, আমি 3টের সময় আসবো, তখন এসো। হ্যাঁ, বলছে আমি তোমাকে কি বলে ডাকবো? তুমি আমাকে কি বলে ডাকবে? তুমি আমাকে মিমি বলে ডাকবে, ঠিক আছে? তুমি আমাকে মিমি বলে ডাকবে। লিপি কি বলছে? 10টার সময় যাব। ও আচ্ছা, 10টার সময় যাবা? আচ্ছা, 10টা তো 9:45 বাজে, 4টার সময় আসবো। ও আচ্ছা, মিমি, হ্যাঁ মিমি বলে ডাকবে, আমাকে মিমি বলে ডাকবে। বলো, আমি আবার 3টের সময় আসবো, সবাই আসবে। হ্যাঁ, এখন আছি, আসবে। কি বলছে? Agomoni dance group, hi, good morning, morning, কেমন আছো? বলছে মিমি, হ্যাঁ বলো। কি বলছে? পেতনি কি করছো? পেতনি বিড়ি বাঁধছে, পেতনি বিড়ি বাঁধছে গো। তুমি কি করছো? কেমন আছো? আগমনী ডান্স গ্রুপ বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি।
বলছে একটা বিড়ি দাও, পয়সা দাও তবে বিড়ি দিব। বলছে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। ও তাই, thank you, thank you so much. বলছে ভালো। ও আচ্ছা, আগমনী বলছে ভালো। আচ্ছা আমি শুয়ে আছি। ও আজকে কাজে যাওনি? কাজে যাওনি আজকে? কি বলছে মিমি? হ্যাঁ মিমি বলো। বিক্রম বলছে কেমন আছো, তোমার বলছে শরীর কেমন আছে? হ্যাঁ আমি ভালো আছি, আমার শরীরও ভালো আছে। তুমি ভালো আছো? বলছে আমাকে কৃষ্ণ, কি বলছে আমাকে কৃষ্ণ বলে ডাকবে। কৃষ্ণ? ও আচ্ছা, তোমার ওখানে নাম নাই তো তার জন্যে। আচ্ছা ঠিক আছে, কৃষ্ণ বলে ডাকবো, মনে যদি থাকে তো কৃষ্ণ বলে ডাকবো। ঠিক আছে দিদি এখন বাই, পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে বাই, যাও স্কুল যাও, স্কুলে টাইম হয়ে গেল। বলছে সকালে সকাল হোক। ও বাবা, তোমার ওখানে এখন কটা বাজে? এখনো রাত মনে হচ্ছে। কটা বাজছে ওখানে? তুমি কি কাজ করছো হাতে? আমি বিড়ির কাজ করছি। এই লাইক দিয়ে দাও, যারা যারা লাইক করোনি তাদেরকে বলছি সবাই একটু লাইক দিয়ে দাও। বাবলু বৌদি বুঝতে পারছি না।